দর্শক, আমি অবস্থান করতেছি টাঙ্গাইলের করোটিয়া ইউনিয়ন পরিষদের টাঙ্গাইল করোটিয়া রিক্সা শ্রমিক ইউনিয়ন পরিষদের নির্বাচন আগামী বাইশ তারিখ। এখন আমরা জানব সাবেক সভাপতি, তিন তিনবারের নির্বাচিত সভাপতি জনাব ইন্তাজ আলীর নিকট। সে আবারও নির্বাচন এসেছে, তার মার্কা হলো গরুর গাড়ি। সে যদি নির্বাচনে নির্বাচিত হয় তাহলে এই শ্রমিক ভাইদের কি কি সুযোগ সুবিধা দিবে এবং কি তার নির্বাচনে আসার উদ্দেশ্য ও স্বপ্ন, সেই বিষয়গুলাই জানবো ইন্তাজ আলীর নিকট।
রেডি।
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত আমার শ্রমিক ভাইয়েরা, এবং বর্তমানে নির্বাচন আরম্ভ হয়ে গেছে, বার্ষিক নির্বাচন আরম্ভ হইতেছে এবং আমি আশা করি আমি ইন্তাজ আলী তিন তিনবার সভাপতি হয়েছি এবং এই শ্রমিকের জন্য আমি জানে পরাণে এবং সব সময় শ্রমিকের পাশে থাকছি এবং আশা করি এবারও যদি আল্লাহ আমারে এবং ফেডারেশনে নেয় এবং শ্রমিকের জন্য আমি যেটুকু কাজ করার জন্য এবং পঙ্গু ভাতা, মেয়ের বিয়ের সাহায্য অথবা বাড়ি পোড়ার সাহায্য অথবা মৃত্যু বোনাস অথবা প্রাথমিক চিকিৎসা এগুলো আমি বরাবরই দিয়ে আসছি। এটা আমি কি করছি, আমার করার পরে সব নেতাই দিছে এবং আমি এইবার এইবার দেওয়া চারটা আমার হয় এবং আশা করি যে আশা করি যে আমি শ্রমিকের মাঝে আশা করি যদি আমার শ্রমিকে ভোট দেয়া এবং বর্তমানে সভাপতি বানায়, আমি আশা করব দীর্ঘ যে টাইমটা থাকবো আমি শ্রমিকের মাঝে সময় দিব এবং শ্রমিকের দুঃখ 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 সুখ যেভাবেই হোক তাদের পাশে যে দাঁড়াইব এবং যে কোনোভাবেই হোক আমি যতই কষ্ট হোক আমি শ্রমিকের পাশে থাকব এবং আশা করি এবং শ্রমিকের খেদমত এই পর্যন্ত আমি করে আইছি এবং এখনও করব এবং আমি কোনো দিন ভুল ত্রুটি করি নাই এবং করবও না। আশা করি আমার জন্য সবাই এবং দোয়া করতেছে এবং আমিও দোয়া তাদের জন্য দোয়া করি এবং শ্রমিক ভাইদের জন্য আমি আকুল আবেদন অথবা আমাদের গরু গরু গাড়ি মার্কায় ভোট দিয়ে তোমরা আমাকে জয়যুক্ত করবেন। আগামী বাইশ তারিখ নির্বাচন অথবা আপনারা আমাকে গরুর গাড়ি ভোট মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন অথবা আপনাদের যেভাবে আমি পাশে দাঁড়িয়ে আছি আগামী দিনেও আমি এইভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবো ইনশাল্লাহ। এটা আমি প্রতিযোগিতা দিয়ে গেলাম এবং আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাইশ তারিখ এবং আমাকে গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আপনাদের
বক্তব্য।
আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ দিছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও আমার শ্রমিক ভাইয়েরা সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি। আসসালামু আলাইকুম।